আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার একটি অফার নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আজকে কিন্তু বেশ কিছু ফোন নিয়ে আমরা আজকে কথা বলবো। পিক্সেল আলাদা আর আমাদের অন্যান্য আইফোন, স্যামসাং ওইসব বিষয় নিয়ে আমরা আলাদা কথা বলবো। তো একটু ফুল ভিডিওর সাথে থাকবেন, একটু সহজভাবে বোঝার চেষ্টা করবেন যে আমাদের কাছে কি ফোন পাওয়া যায় আর সেটার ফিক্সড প্রাইস কত থাকে, আবার কতদিন পর্যন্ত এই প্রাইসটা আপনারা পাবেন। আর যারা সুন্দরবন কুরিয়ারে নিতে চান তারা হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলে আমরা ওইটা ফুল ভিডিও করে আপনাদেরকে আগে পাঠাবো, তারপরে আপনার হাতে পাওয়া পর্যন্ত আমরা আসি। 7 দিনের রিপ্লেসমেন্ট থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আপনার ওখানে দেখেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, আমাদের প্রোডাক্টের কনফিডেন্স আমাদের কাছে সবচেয়ে হাই থাকে, কারণ আমরা অনেকগুলো প্রোডাক্ট দেখে তারপর বাছাই করে তারপর কিন্তু প্রোডাক্টগুলো রেডি করি, স্টিকার লাগাই, টোটাল চেক করে তারপরে কিন্তু আমরা পাঠাই। সো যারা আমাদের থেকে অনেকেই কুরিয়ারে নিছেন, আবার যারা নিতে চাচ্ছেন নতুন, তারা অবশ্যই কমেন্টসে যে জেনে নেবেন যে কারা কারা নিছে। আমাদের দোকান হচ্ছে বসুন্ধরা সিটিতে, এটা হচ্ছে রাধুকা ইন্টারন্যাশনাল। আর এই দোকানে আপনারা যারা আছেন, এটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে অনেকে নিতে পারবে। আর আপনারা আছেন Safique Ratul ইউটিউব চ্যানেলে, তো এই চ্যানেল থেকে কত টাকা প্রাইজে আপনারা পাবেন এটা অবশ্যই জানায় ওই সামনে দুটা ধরো। হ্যাঁ, আমাদের হাতে কিন্তু আজকে আছে 6 প্রো। আমি প্রথমে ইয়াত দিই, এখানে তো এখানে 6 প্রো পাইবা। 6 প্রো আমাদের কাছে নতুন যে স্টক আসছে, একটু কন্ডিশনটা দেখার চেষ্টা করবেন, একদম ফুললি ফ্রেশ, একদম সুপার A+ কন্ডিশনের, কোনো ফাঁক টাক থাকবে না। প্রত্যেকটা সেট আমাদের খুব যত্ন করে যাচাই বাছাই করে কিন্তু আমরা ইয়া করছি। অনেকেই ভিডিওর ভিতরে বলেন যে আমরা সামনের সাইডটা দেখাই না, আসলে সেই সময়টা থাকে না, এই জন্য আজকে কিন্তু সময় করে আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করতেছি। আর আপনারা চলে আসবেন আমাদের এখানে, প্রত্যেকটা সেট আমরা খুব যাচাই বাছাই করে নেই। তো আজকে আমরা ভিডিওতে কথা বলবো 6 প্রো নিয়ে, কথা বলবো 7 নিয়ে, 7 অনেকগুলো আছে, 7a নিয়ে আমরা কথা বলবো, 6a নিয়ে কথা বলবো। আমাদের 8a দুইটা ছিল, একটা সেল হয়ে গেছে, 6 সেল হয়ে গেছে, 7 আবার নতুন করে আসছে, 7a নতুন করে আসছে, 6a নতুন করে আসছে, চার্জার আসছে। তো এই ধরনের ফোন যে আপনারা কত টাকা প্রাইজে পাবেন এটা সম্পূর্ণ জানতে আমাদের ভিডিওর সাথে থাকেন ইনশাল্লাহ। আপনারা যারা 6 প্রো নিতে চান, একদম সুপার A+ কন্ডিশনের যে ফোনগুলো আছে আমাদের, একদম সুপার, এটা 29,500 টাকা পড়বে, একদম ফাইনাল প্রাইস। এটা 12 128 জিবি কার্ভ ডিসপ্লের ফোন, একদম চমৎকার প্রাইজে পাবেন। আইফোন ওই সাইডে উঠাও। 6 প্রো, এই যে হোয়াইট কালার কিন্তু আরও আছে আমাদের কাছে, জাস্ট আমি একটু হাতে নিয়ে নিয়ে দেখাই। হ্যাঁ, প্রত্যেকটা সেট হাতে নিয়ে নিয়ে আমি দেখাবো ইনশাল্লাহ। একটু ভিডিওর সাথে থাকেন, দ্রুতই করে ফেলবো। একটা তো অন করে দেখাইলাম, একটাই আছে ব্ল্যাক কালার, যদি ব্ল্যাক কালার কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে ফেলবেন। 7 হোয়াইট কালার অনেকগুলো আছে, ব্ল্যাক কালারও আছে। তো আমরা একটু ব্ল্যাক কালার দিয়ে শুরু করি।
খালি জাস্ট কন্ডিশনটা দেখেন, একদম সুপার এ প্লাস কন্ডিশন, যেটা বলে সুপার এ প্লাস কন্ডিশন। আমাদের 7 দিনের রিপ্লেসমেন্ট থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আপনারা 7 যারা নেবেন তারা 26,500 টাকায় পাবেন। যেই ফোনটা নিতে চান ওই ফোনটাই আপনাদের জন্য কুরিয়ার করে ইনশাল্লাহ পাঠিয়ে দিব, একদম ফ্রেশ। এটা আবার এই যে একটা চার্জিং পোর্ট একটা দাগ পড়ছে, তো দাগ আলাদা আপনাকে নিতে হইব না, যেটা আপনারা একদম ফ্রেশ আছে, যে সুপার এই কন্ডিশন ফ্রেশ, এটাই কিন্তু নিতে পারবেন। একদম অথেন্টিক ওয়াটার রেজিস্ট্যান্ট থাকবে। ইউজ ফোন কেনার সময় আমরা কিন্তু মেমোতে একদম 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি লিখে দিই, আর অথেন্টিক যে এটা লিখে দিই। আপনারা যদি যাচাই বাছাই করে নিতে চান সেক্ষেত্রে দোকানে এসে নেওয়ার চেষ্টাটা করবেন। দোকানে না আসতে পারলে কিন্তু আপনারা কুরিয়ারে নেবেন। তাহলে কুরিয়ারে নিলে কি হয়, দায়িত্বটা আমাদের উপর পড়ে, একটু চাপ হয়ে যায়। আমরা কিন্তু সম্পূর্ণ চেক করে তারপরে কিন্তু পাঠাই, সিম ভরে চেক করি, ক্যামেরা চেক করি, তারপরে ফিঙ্গারপ্রিন্ট চেক করি, ডিসপ্লে ভাঙাচোরা আছে কিনা চেক করি, এটা করে তারপরে কিন্তু পাঠাই। এরপরে কিন্তু যারা ঢাকার বাইরে থেকে রিসিভ করবে আর কি, যারা অর্ডার করছে তারা কিন্তু হাতে নিয়ে দেখে তারপরে নিতে পারে। তো বুঝাইতে পারছি মনে হয় ক্লিয়ার। হোয়াইট কালারটাও দেখাচ্ছি একদম, এটা কিন্তু 26,500 টাকা, একদম ফাইনাল ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করবেন না, একদম ফাইনাল প্রাইস। কারণ আমরা যেরকম একটু বাছাই করে ফোনটা বিক্রি করি, এরকম সবাই করে কিনা জানি না, আমি সবার কথা বলবো না। আমাদের কাছে অথেন্টিক ফোন, অথেন্টিক জিনিসটা পাবেন, রিয়েল ফোনটা পাবেন, এতটুকু আমি জানি। আর যেহেতু আমাদের অভিজ্ঞতাটা অনেক আগে থেকেই, তো আপনাদের ব্যাপারেও একটা, আপনারাও আমাদের ইউটিউব চ্যানেল দেখে যারা অনেকদিন ধরে দেখেন তারা ভালো করেই জানেন যে আমরা সবসময় বরাবর মতো চেষ্টা করি ভালো ফোন দেওয়ার জন্য। তো 7 পাবেন 26,500 টাকা, 6 প্রো 29,500 টাকা। 7 প্রত্যেকটা কালার আছে। 7A গুলো আমি দেখাচ্ছি। 7A একদম সুপার এ প্লাস কন্ডিশন, এটা পাবেন আপনারা 24,500 টাকা। এর আগে আমরা কখনো দেই নাই, এই প্রথম আমরা 24,500 টাকায় কিন্তু 7A দিচ্ছি। হ্যাঁ, প্রত্যেকটা। তবে ভাই আপনি টাকা দিয়ে নেবেন, আপনার টাকা কোন জায়গা থেকে নেবেন সেটা সম্পূর্ণ আপনার, কিন্তু আমাদের কাছে ভালো কন্ডিশনের ফোন আছে, ফ্রেশ আছে, অথেন্টিক আছে। আমরা কিন্তু অনেকগুলো ফোনের থেকে বাছাই করে তারপরে কিন্তু এই ফোনগুলো ইয়ে করি। এই কথাটা আমি বারবার এই জন্যই বলি যে ফোন তো সবাই বিক্রি করে, আপনার টাকা আপনি যেখান থেকে মন চায় কিনবেন, কিন্তু ভালো মন্দটা যাচাই করেন। আপনি বসুন্ধরা আসেন, দেখেন আমাদের প্রোডাক্টগুলো, আমাদের কোয়ালিটিটা দেখেন। একটা দাগ হইলেও কিন্তু এইসব সেটে কিন্তু অনেক টাকা কমে যায়। আপনি হয়তো দেখলেন না দাগটা, কিন্তু দাম তো কম। যেমন আমরা অনেক বাছাই করে রাখি দেখে আমাদের প্রাইসটা ফিক্স থাকে। তো 24,500, 6 23,500, 6 আমাদের শেষ পর্যায়ে আমাদের 2 পিস, এই পিস আসছে, এক পিস আসছে, এটা আগের। হ্যাঁ, 8A 2 piece ছিল, একটা সেল হয়ে গেছে, এটা হালকা একটু দাগ টাকা আছে, তো এটা আমরা 35,500 টাকা বিক্রি করব। 6A, যারা 6A কেনার জন্য এখনো ঘুরপাক খাচ্ছেন, ভাই চক্ষু বন্ধ করে চলে আসেন।
দেখেন অরিজিনাল একদম রিয়েল ওয়াটার রেজিস্টার থাকে এরকম ফোনই আপনারা কিন্তু এখান থেকে পাবেন 6a। হ্যাঁ, আর এটা কিন্তু আমাদের সর্বোচ্চ অফার দিচ্ছি আমরা 20,000 টাকায়। 20,000 টাকায় আপনি পাবেন একটা ফ্রেশ ইউজ ফোন। সেটা কালার আছে হোয়াইট, কালার আছে ব্লু। তো এই সব কালারগুলো কিন্তু আমাদের কাছে আছে, যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। আজকে আসলে বেচা কেনার সময় ভিডিওটা শুরু করছি তো একটু অন্যরকম লাগতেছে। আর আমাদের কাছে কিন্তু অন্য অন্য ফোনগুলোও আছে যেগুলো আমরা সেকেন্ড পার্টের ভিডিওতে আমরা দিচ্ছি। তো যাদের 6 প্রো লাগবে এই ভিডিওটা তাদের জন্য, 7 লাগবে তাদের জন্য, 6 লাগবে তাদের জন্য, 6a লাগবে তাদের জন্য এই ভিডিওটা, 7 তো এ আছেই, এটাও সবার জন্য। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।